আমরা এসএইচজি গ্রুপের মা বাবা আশীর্বাদের মহিলা দলের সদস্য। আমরা সমস্যা হয়েছে যে আমরা নাকি আমরা দলেরই প্রেসিডেন্ট কইছে যে আমরা নাকি 50,000 টাকা জালিয়াত কইরা, তাইনের সই জালিয়াত কইরা সে আত্মসাৎ করছি। ওই মহিলার নাম লিপিকা রায়পাল। আমরা ওই মহিলা সহ টোটাল 10 জন। এখন সমস্যা এটা যে আমরা গত শনিবার, ওই দিন, শনিবার দিন 3টা 30 মিনিটে আমরা ইয়েতে মোবাইলে দেখছি যে নিউজের মধ্যে যে তাইনে কইতাছে আমরা তাইনের সই জালিয়াত কইরা সেরা আমরা 50,000 টাকা জালিয়াত তুইলা সেরা আত্মসাৎ করছি, কিন্তু আমরা এরকম কাজ করছি না। তার অভিযোগ আমরার কাছে, মানে তাইনে যে এই মিথ্যা অপবাদটা আমরারে দিছে, এটা তো আমরা তো এই কাজটা করছি না কোনো, আমরা এই গ্রুপের দিদিরা, কারণ এর লেগে আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, আমরা জানাইছি, ব্লক স্যার তারারও জানাইছি, বিএমসি স্যার বা বিডিও তার কাছে আমরা রেজলিউশন লেখা দিছি, এবং আমরা সিএসপি দিদি, ভিও এবং পঞ্চায়েত আমরা সবাইরই জানাইছি। আমরা তারা এই কইছে যে এটার একটা সুষ্ঠু বিচার হইব, যেহেতু এটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আমরা তো এরকম কাজ করছি না, তার লেগে আমরা, তারা এটাই কইছে যে তোমরা লেগে আমরা আছি এবং তোমরা একটা বিচারটা সুন্দর মতো আমরা করে দেবো।